মন্তব্যের প্রেক্ষিতে কয়েকটা কথা বলতে চাই। আপনি বিচারের কথা বলেছেন, আমরা সবাই বিচার চাই। আমরা চাই সবার আগে শেখ হাসিনার বিচার হোক। আমরা চাই যে শেখ হাসিনাকে যারা সহায়তা করেছে তারা আমলা হোক, রাজনীতিবিদ হোক, তাদের সবার বিচার হোক। কিন্তু বিচারের নামে এখন যেটা চলতেছে সেটা আপনারা খেয়াল করতেছেন কিনা? যার তার নামে যা ইচ্ছা তাই মামলা দেওয়া হচ্ছে, একইভাবে মানে নামহীন গোত্রহীন মামলা দেওয়া হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে আপনার নামটা সরিয়ে দেব এই মামলা থেকে নাম প্রত্যাহার করার জন্য, সেটা দেখতেছেন কিনা? দুই হচ্ছে সংস্কার, যেটি কথা আপনি বলতেছেন, অবশ্যই এই সরকার বা প্রতিষ্ঠিত হয় নাই শুধুমাত্র ইলেকশনের জন্য, কিন্তু ইলেকশনটাও একটা বিরাট বড় কারণ ছিল যার জন্য এই সরকার পরিবর্তন হয়েছে। শেখ হাসিনা ইলেকশন দেয় নাই বলে এই সরকারের পরিবর্তন হয়েছে। ইলেকশনটা সর্বপ্রথম কাজ বলে আমি মনে করি গণতান্ত্রিক সরকারের কাছে ফিরতে হবে সবার আগে, এবং নির্বাচনটা তো করতেই হবে, নির্বাচন নানা রকম ভাবে। স্যার আপনি যদি আমার প্রশ্ন জবাব দেন এবং আপনার মন্তব্যের প্রেক্ষিতে আমার মন্তব্যের ব্যাপারেও যদি স্যার একটু আলোচনা করেন। আমি বিচারের ক্ষেত্রে কিন্তু তদন্ত পর্যায়ে একদম শেখ হাসিনার পথে হাঁটতেছে অনেকগুলি জায়গায়, আমি 100টা উদাহরণ দিতে পারি।
না, আপনি
সংস্কারের ক্ষেত্রে আমি বলতে পারি যে সংস্কারটা গণতান্ত্রিকভাবে করা উচিত, আর নির্বাচনের ক্ষেত্রে আমি বলতে পারি যে যা যা কিছু নির্বাচনী মেজার নেওয়া উচিত সেগুলি নেওয়া উচিত।
না, আপনার সাথে মোটা দাগে কোনো দ্বিমত নাই, কিন্তু বিচারের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটার সাথে আমি একমত। যাকে যে ধারায় যেখানে মামলা দেওয়া দরকার, সবাইকে যদি আপনি খুনের মামলা দেন, এটাতে প্রমাণ করা ডিফিকাল্ট হবে। যেমন কিছু পদলেহী সাংবাদিক, তাদের নামে আপনি মামলা দিয়েছেন, এটা খুনের মামলা, তার খুনে কোথায় আপনি জড়িত করবেন?
হুম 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 হুম
তার যেটা যেখানে যে যে অপকর্মটা করেছে সেই অপকর্মের জন্য তার মামলা দেন, তাকে খুনের মামলা কেন দেবেন আপনি? তাহলে তো এটা তো হচ্ছে তাকে আসলে একটা ইমিউনিটি দেওয়ার জন্য আপনার এটা করা হয়েছে বলে আমার মনে হয়।
ওকে।
যাকে যে কাজে, যেমন ধরেন কিছু পলিটিশিয়ানস আছেন, তারা সরাসরি খুন করেন নাই, হয়তো হুকুম দিয়েছেন, সহায়তা করেছেন, কিন্তু উনি অনেক ফাইন্যান্সিয়াল দুর্নীতি করেছেন, করাপশন করেছেন, টাকা পাচার করেছেন, তাকে সেখানে আপনি ভালো করে তারটা প্রমাণ করুন, ওটাই যথেষ্ট তার জন্য।
হুম হুম হুম
তারা খুনের মামলা দিয়ে তারা কিছু করাচ্ছে, তার যে ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি এবং যে করাপশন, ওখানে তাকে ভালো করে জব্দ করেন আপনি।
হুম
সেই জন্য বলছি যে যেখানে যাকে মামলা যেভাবে দেওয়ার জিনিসটা, সেই জিনিসগুলো তো সেভাবে যাচ্ছে না বলে আমার ধারণা।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এক্ষেত্রে আপনার সাথে আমি একমত। দ্বিতীয় হচ্ছে সংস্কার। সংস্কারের প্রশ্নটা আপনি এত হালকা করে দেখলে হবে না, কারণ হচ্ছে সংস্কারটা হচ্ছে, আমি তো বলছি না যে এই সরকার সব সংস্কার করার পরে নির্বাচন দিবেন। সংস্কারের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সবাই একমত হয়েছেন, রাজনৈতিক দলরা একমত হয়েছেন, সবাই একমত হয়েছেন, কমিটি কমিশনগুলো হয়েছে, 6টা কমিশন তো এই মাসের মাঝামাঝির মধ্যে রিপোর্ট দিয়ে দিবেন।
হুম
তাহলে সেগুলো তো নিয়ে তা লাভ করতে হবে, করে কতটুকু করা সম্ভব। আর নির্বাচনেরও তো একটা মোটামুটি একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে, তারা কি আরো আগে চান নির্বাচন?
হুম
পরিষ্কার করে বলুন যে আগামী 6 মাসে আমাকে নির্বাচন দিতে হবে। এখন যেটা প্রধান উপদেষ্টা মহোদয় যে তারিখ, সেই সময়টা সময়সীমা দিয়েছেন, সেই সময়সীমার সাথে একমত না হলে বলুন যে আপনার সময়সীমাটা আরো সংক্ষিপ্ত করুন, আমাদেরকে দিন। কিন্তু এই সময়সীমা
না, এই সময়সীমার সাথে এই সময়সীমা একদমই যৌক্তিক এবং আমি মনে করি যে এই সমস্যাটা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে নির্বাচনী সংশয়টা কেন থাকবে? আমি তো এটা বুঝতেছি না।
সংশয়টা ছিল হচ্ছে যে প্রফেসর ইউনূস তো একটা সময়সীমা দিয়েছেন, সেটা তো বেশি দিন হয়েছে দেন নাই, সেটা অল্প কিছুদিন হয়েছে দিছেন।
কারণ
প্রথম দিকে তো মনে হচ্ছিল 4 বছর থাকবেন, 5 বছর থাকবেন, সব সংস্কার করে যাবেন, সেই ক্ষেত্রে একটা ঝামেলা তৈরি হয়েছিল।
না, আমার কাছে এই কথা একদম একবারও মনে হয়নি, কারণ ওনার সাথে দুই চারবার কথা বলার আমার সুযোগ হয়েছিল। কথা বলে যতটুকু বুঝেছি উনি কালকে দিয়ে চলে যেতে পারলেই বোধ বাঁচে, এই কিন্তু জাতি বাঁচবো কিনা? উনি যদি কালকে দিয়ে চলে যায় জাতি বাঁচবে? এই কথা তো চিন্তা করতে হবে আমাদেরকে। এই লোকটাকে ধরে এনে বসিয়েছেন বলেই তো আজকে বিদেশে অন্য জায়গায় আপনি মুখ রক্ষা করতে পারছেন, এটাকে মোকাবিলা করতে পারতো।
না, আমি আপনার
সুতরাং এগুলো ভাবতে হবে কিন্তু একটু রেশনাল ওয়েতে।
সাথে একমত, আমি আপনার সাথে একমত যে প্রফেসর ইউনূসের বক্তব্য এবং অনেক সময় অনেক উপদেষ্টাদের বক্তব্য, অনেক সময় এই সরকারের যারা সমর্থক যে নাগরিক আছেন তাদের বক্তব্য আসলে অনেক সময় মনে হয় অন্যরকম।
এবং উনি যে এবং
স্যার আপনারা মনে হয় কিনা আমি জানি না।
জি, সেজন্যই যে না, আমি বলছি যে সময় না, এটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, যারা দিচ্ছেন তাদেরকেও বলছি আপনারা আল্লাহর ওয়াস্তে এই লোকটাকে বেইজ্জতি করবেন না।
হুম হুম
কারণ উনি যদি হঠাৎ করে বলেন আমি থাকবো না ভাই, আমার যথেষ্ট হয়ে গেছে, এনাফ is enough, আপনারা ম্যানেজ করতে পারবেন না, এই রাষ্ট্র ম্যানেজ করতে পারবেন না। আপনাদের ঘরে বাইরে সীমান্তের ওপারে এই পারে সেই চারিদিকে এত শত্রু উৎপাতে আছে।
হুম
এখন এই লোকটা একটা শিল্ড হিসাবে কিন্তু আপনি এখন ব্যবহার করতে পারছেন, কিন্তু তাকেও যদি আপনি সঠিকভাবে হ্যান্ডেল না করেন তাহলে কিন্তু আমাদের বিপদ কিন্তু কাটবে না।
হুম হুম ওকে।
আর সেই জন্য বলছি
আর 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 যেটা বলতেছিলাম যে স্যার, যে আমলাতন্ত্র এবং প্রশাসনের প্রতিটা স্তরে যে দলীয়করণটা যেটা আসা বসছে সেটা আপনি কিরকম দেখতেছেন? আমরা অন্য প্রসঙ্গে একটু বেশি সময়।
এটা আমার মনে হচ্ছে আপনি যে এখানেও আপনার অবজারভেশনের সাথে আমি একমত।
জি।
কারণ দলীয়করণ মানে কি, যে লোকগুলো আগে ওই সরকারের পদলেহন করেছে সেই সব তাদের পদলেহনের কিন্তু এটা একটা শৈল্পিক পর্যায়ে পৌঁছে গেছে, এটা একটা শিল্প হয়ে গেছে। তারা জানে এখানে কিভাবে পদলেহন করতে হবে।
হুম
যারা আগে পদলেহন করে নাই তারা এখনো পারছে না, কারণ তাদের অভ্যাস নাই, এটা তাদের রক্তের মধ্যে সেটা নাই।
ওকে ওকে
সেজন্য এই ক্ষেত্রে সরকারের অনেক সতর্কতার দরকার আছে। কারণ আমরাও তো বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি এই লোকগুলো কারা এবং কি কাজটা করছেন, এটা দেখতে পাচ্ছি তো।
ওকে।
এবং কাজটাকে কিভাবে তারা ডিলে করছেন, কাজটা কিভাবে তারা দায়িত্ব দিচ্ছেন না, দায়িত্বকে এড়িয়ে যাচ্ছেন, এগুলো দেখা যাচ্ছে তো। এটা কি যারা সরকারে আছেন, যারা উপদেষ্টা আছেন বা এরকম উচ্চ পদে আছেন, তারা কি বুঝতে পারছেন না এটা? কিন্তু এখানে আত্মীয়করণ, আত্মীয় স্বজন এনে বসিয়ে দেওয়া, পরিচিতকে বসিয়ে দিয়ে তার থেকে সার্ভিস না নেওয়া, তাকে একটা পুরস্কার দেওয়া, এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। এখানে অনেক কঠোরতার দরকার আছে। সে কঠোরতা না থাকলে এই যে অভ্যুত্থানের যে প্রত্যাশা সেটা পূরণ করা সম্ভব না। বিশ্ববিদ্যালয়গুলোর দিকে দেখলেও দেখতে পাচ্ছি যে কিরকম লোকদের কোথায় কাকে বসানো হয়েছে। মনে করো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর হওয়া করাটা একটা বিরাট কাজ।
স্যার স্যার আপনি এমন ভাবে বলতেছেন যে এরা আইসা বৈশা পড়ছে, এদেরকে তো প্রফেসর ইউনূসের সরকারি নিয়োগ দিচ্ছেন স্যার।
আমার প্রফেসর ইউনূস তো ভাই একজন মানুষ, এটা আরো বহু মানুষ আছে। এখন কথা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা খুবই ভাবিত, বিসি প্রবিসি করা নিয়ে।
স্যার
কিন্তু আমার না, আমি একটু বলি, আমার প্রাইমারি স্কুল হাই স্কুলের কি অবস্থা চলছে, এই জিনিসটাকে আমরা দেখতে পাচ্ছি। হাই স্কুলগুলোতে কিন্তু শিক্ষক নাই, তাদের
স্যার এখন তো মুশকিল, শত শতবার স্যার এইসব বিষয়ে আপনার কোট আমি নিছি, শত শতবার এইসব বিষয়ে জনাব আলী মজুমদারকে আমি পড়ছি। এখন তো স্যার আপনারা ড্রাইভিং সিটে, এই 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 জিনিস এখন আর আপনি কারে বলবেন?
না আমি
স্যার মাঠ পর্যায়ে গবেষক ইয়া করতে গিয়ে কিরকম দেখলেন যে আমরা শুনেছি যে এখন স্থানীয় সরকার পর্যায়েও নির্বাচনে প্রচুর টাকা পয়সা খরচ করা হয় এবং প্রচুর যেটাকে বলা হচ্ছে যে মাসল ব্যবহার করা হয়, আপনারা কেমন দেখলেন? এবং এই নির্বাচনটা কি খুব লাভজনক, মানে ইউনিয়ন পরিষদের নির্বাচন, উপজেলা পরিষদের নির্বাচন, সেটা অনেক লাভজনক কিনা? লাভজনক হলে এটা কেমনে?
না লাভ। আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
হ্যাঁ,
এটা নিয়ে কিন্তু আমরা খুব ইন্টারেস্টিং মাঠ থেকে বহু রকমের ফিডব্যাক পেয়েছি, কিছু শেয়ার করছি আপনার সাথে এখানে। প্রথম কথা হচ্ছে, নির্বাচনে টাকা খরচ করা বাংলাদেশে একটা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে, পলিটিক্যাল কালচার হয়ে দাঁড়িয়েছে। খরচটা দৃশ্য এবং অদৃশ্য দুই রকমের আছে।
হুম
দৃশ্যমান খরচটা এখন কিন্তু কমে গেছে, কারণ যেহেতু ভোট হচ্ছে না, মানে বিগত 15 বছর যদি ধরেন, দৃশ্যমান খরচ যেটা আগে পোস্টারে হয়, প্রচারণায় হতো, এটা কমে গেছে। অদৃশ্য খরচটা বেড়ে গেছে, যে বিভিন্ন জায়গায় টাকা দেওয়া, প্রশাসনকে টাকা দেওয়া, রাজনৈতিক নেতাদের টাকা দেওয়া, নমিনেশন ম্যানেজ করা, পুলিশ এবং আদার প্রশাসন ম্যানেজ করা, ওখানে কিন্তু প্রচুর খরচ।
হুম হুম হুম
তারপর হচ্ছে কিছু ক্যান্ডিডেট বসিয়ে দেওয়া, প্রতিদ্বন্দ্বিতাবিহীন করা, এখানে অদৃশ্য খরচ অনেক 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 বেশি। আচ্ছা, এগুলো করে নির্বাচিত হচ্ছে। নির্বাচন হওয়ার পরে যেই অর্থটা লোকাল গভর্নমেন্টের জন্য বরাদ্দ থাকে সরকারি সরি, সেই টাকাটা কিন্তু তার যা খরচ হচ্ছে সেই তুলনায় কিন্তু টাকাটা খুব কম।
হুম হুম হুম
এই পুরো টাকাটা যদি কেউ মেরে দিতে পারে, তারপরেও তার নির্বাচনী খরচ আসবে না।
হুম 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 জি স্যার,
তাহলে এখানে লাভটা কোথায়? এটাই হচ্ছে $100 কোশ্চেন।
হ্যাঁ,
সেটা হচ্ছে আসলে এইসব নির্বাচনে জয়ী হওয়া এটা একটা লাইসেন্স।
হুম
এইটাকে একটা লাইসেন্স হিসেবে নিয়ে তারা অনেক রকমের কাজ করে, যেটা লোকাল গভর্নমেন্টের কাজ না। তারা বিভিন্ন বালুমহল, জলমহল থেকে আরম্ভ করে কন্ট্রাক্ট থেকে আরম্ভ করে অনেক কাজের মধ্যে করে অর্থ আয় করে, এবং এখানে চাঁদাবাজিও থাকতে পারে, বিভিন্ন রকমের কিছু। সুতরাং এটা লাভজনক হচ্ছে একটা পেশা, পলিটিক্যাল রাজনৈতিক পেশা হিসেবে, রাজনীতিক পেশা হিসেবে এই লাইসেন্সটা থাকলে তার জন্য অনেক বেশি সহজ হয়। এই লাইসেন্সটা না থাকলে তার পক্ষে কিন্তু এটা কিছুটা ডিফিকাল্ট হয়।
কিন্তু কিন্তু স্যার আপনি তো কোনো সংস্কার কইরা এইটা আপনি বন্ধ করতে পারবেন না, কারণ আপনি একদম পরিষ্কার বললেন এ যদি 2 লাখ টাকা বা 2 কোটি টাকা খরচ করে নির্বাচনে আসে, এর বরাদ্দই তত নাই যে 2 লাখ বা 2 কোটি টাকা তুলে নিতে পারে। তারপরে সে মাস্তানি করার জন্য বালুমহল, জলমহল এগুলি দখল করার জন্য সে এগুলি করে এবং এই সার্টিফিকেটটা, এই লাইসেন্সটা সে কাজে লাগায়। এখন যদি রাজনৈতিক দলগুলি সংস্কার না করে, এটা তো চলতেই থাকবে। আপনি স্যার সংস্কার করে এটা কেমনে বন্ধ করবেন, মানে উপায়টা কি?
না না, এখানে লোকাল গভর্নমেন্টের ভিতরে আরো অনেকগুলো জিনিস আছে সংস্কারের। রাজনৈতিক সংস্কার যেটা, সেটা রাজনৈতিক দল সমাজকে সার্বিকভাবে করতে হবে, সমাজের এই সংস্কৃতির পরিবর্তনটা করতে হবে। এখন এই যে বিরাট একটা পরিবর্তন দেশে হলো, তারপরে যদি আমাদের শিক্ষা না হয়, তারপরে তাহলে তো কিছু করার নেই জাতিকে। কারণ এখন তো শিক্ষা হওয়া উচিত যে এগুলো করে কোনো লাভ হয় না, এত রকম করে মেকানিজম করে কোনো লাভ হয় না, শেষ পর্যন্ত দেশ ছাড়তে হয়।
যা ইনকাম করেছিল সেটা তো থাকেই না, দেশের স্বার্থ হয়, দেশে আসতে পারে না।
হুম হুম।
সুতরাং এখন পর্যন্ত শিক্ষা না হয়, আমাদের সংস্কৃতি যদি আমরা পরিবর্তন না করি, তাহলে তো এই দেশকে কিভাবে কে ঠিক করবে আমাকে বুঝান।
না স্যার, শিক্ষা কি কেউ নেয় স্যার? শিক্ষা নেয়ার ঘটনা থাকলে তো মানুষ এরকমই হইতো না।
না, শিক্ষা নেওয়ার ঘটনা শুধু অটোমেটিক না, এখন কিন্তু মানুষ বোধহয় ছেড়ে দেবে বলে মনে হয় না।
হুম
ভবিষ্যতে যে কোনো নেতাকে যদি তার সীমা অতিক্রম করে, তাহলে কিন্তু এখানে মানুষের মধ্যে যে জাগরণটা, অভূতপূর্ব জাগরণ জেগেছে, যুব সমাজ যেভাবে সচেতন হয়েছে, এখানে কিন্তু কিছুটা কি বলে তাদেরকে কিন্তু কিছুটা সমঝে চলতে হবে।
হুম হুম হুম।
এটা কি আগের মতো অপ্রতিরোধ্য গতিতে এগুলো চলবে, এটা বোধহয় হবে না, এটা সামনে খুব ডিফিকাল্ট হবে।
এই সচেতনতার কথাটা যদি আমি আবার একটু জনাব আলিমা মজুমদারের কাছে যাই, যে স্যার আপনি কি দেখেন যে খুব সচেতন হয়েছে এখনকার লোকজন? কারণ আমি তো অনেক ক্ষেত্রেই দেখি যে মানে একদমই মানে আপনারা যারা ক্ষমতা আছেন স্যার, তাদের মধ্যে অনেকেই, আপনাকে পার্সোনালি বলতেছি না, একদম শেখ হাসিনার দেখায় দেওয়া পথটি অনুসরণ করতেছেন। সেটা গাড়ি দেওয়া হোক, সেটা বাড়ি দেওয়া হোক, সেটা ক্যামেরা দেওয়া হোক, মানে অ্যাবসলিউটলি the same direction.
আপনাকে মানে টোটালি এই ব্যাপারটা সম্পর্কে মন্তব্য করা খুব কঠিন।
Hmm
আপনাকে একেবারে আপনি ভুল বলছেন এমনটা আমি বলবো না।
hmm
তবে একটা যেটা ডক্টর তোফায়েল আহমেদ যে জিনিসটা বললেন যে 5ই আগস্টের ঘটনাটা আমাদের জাতির জীবনে বড় একটা শিক্ষা হিসেবে এসেছে।
hmm
এটা সকল ক্ষেত্রে, বিশেষ করে যেহেতু ধরেন আমি মূলত প্রথমত ব্যুরোক্রেসি নিয়ে আমি হ্যান্ডেল করতাম, আমি দেখেছি যে অনেকের মধ্যে বিরাট একটা অনুশোচনা এসেছে যে আমি যখন বলতাম যে দেশে সরকার পরিবর্তন হতে পারে, এটা তোমরা ভুলে গেছিলে, এবং তখন দেখলাম যে তারা অত্যন্ত লজ্জিত হতো এবং তাদের একটা অংশ কিন্তু শুধরানোর চেষ্টা করেছে বলে আমি দেখেছি।
hmm
আমি তাদেরকে বলেছি যে আমরা অনেক বড় পরিবর্তন দেশে দেখেছি, আমরা 75-এ দেখেছি, আমরা 91-তে এরশাদের ইয়ে দেখেছি। তো তখন তো এরকম ভাবে প্রশাসন যন্ত্র অচল হয়ে পড়ে নাই, এভাবে পুলিশ থানা ছাড়া চলে আসে নাই।
hmm
তো এই জিনিসগুলিটা হলো কেন এবার? যেহেতু দল এবং প্রশাসন রাষ্ট্রযন্ত্র একাকার হয়ে গিয়েছিল রাজনৈতিক দলীয় সরকারের সাথে, এই জন্য ব্যাপারটা ঘটেছিল। এবং এটা যে প্রফেসর তোফায়েল আহমদের সাথে আমি একমত যে এইবার থেকে অন্তত কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করবে, অ্যাজ ওয়েল এজ একটা ফাংশনাল ডেমোক্রেসির ইয়া যদি আমরা কোনোভাবে আমরা ইয়া করতে পারি, ধর দফায় দফায় যদি ইলেকশন হয়, যে জিনিসটার ডিমান্ডটা প্রচন্ড পরিমাণ আছে এবং কোর্টের আদেশের মাধ্যমে জিনিসটা অনেকাংশে আসছে রিগার্ডিং কেয়ারটেকার গভর্নমেন্ট, সেটা যদি আসে তাহলে কিন্তু 5 বছর পরে ইলেকশন যদি হয়, পরে পরে যদি ইলেকশন হয়, আমরা যদি একটা ইলেকট্রাল সিস্টেমটা যেটা ভেঙে পড়েছিল এটাকে যদি আমরা দাঁড় করাতে পারি, তাহলে কিছুটা পরিমাণ পরিবর্তন এখানে আসবে, পরিবর্তন এখানে।
hmm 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 hmm. স্যার এটা নিয়ে একটা প্রশ্ন আপনাকে করি স্যার, যে জনপ্রশাসন সংস্কার উদ্যোগ একটা হইতেছে, আপনি বলতেছেন যে আমরা আসলে এরকম আমলাতন্ত্র কখনো দেখি নাই। আপনি এটা খুবই নাইসলি বললেন যে আমলারা মানে মানে হয়তো ভুলে গেছিলেন যে এই সরকারটা পরিবর্তন হইতে পারে। তো এইটা তো যখন এটা সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে এই সরকার, তখন প্রশাসন ক্যাডারদের মধ্যে, মানে প্রশাসন ক্যাডারদের সঙ্গে অন্য ক্যাডারদের বা ভিতরে বাইরে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসতেছে। স্যার, আমরা কিন্তু অ্যাবসলিউটলি দেখতেছি যার যার স্বার্থ হিস্সা আদায়ে সবাই ব্যস্ত, সবাইকে খুশি রেখে এই সংস্কার বাস্তবায়ন স্যার কেমনে এটার মধ্যে এটা করা সম্ভব?
না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসলে রিফর্ম কিন্তু খুব একটা পেইনফুল এক্সারসাইজ, এটা যে কোনো ব্যক্তির জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। এখানে জনপ্রশাসন সংস্কার কমিশন কাজ করছেন এবং এখানে অত্যন্ত মেধাবী এবং যোগ্য লোকরা আছেন। তারা কাজ করতে গিয়ে কিছু তারা সুপারিশমালা সংগ্রহ করবেন, নিজেরা সুপারিশ চূড়ান্ত করবেন, সরকারের কাছে দেবেন। যেমন ডক্টর তোফায়েল আহমদের কমিশনের যে একই ব্যাপার, একইভাবে হবে। সরকার এগুলি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আবার কনসালটেশনে যাবেন, প্রধান উপদেষ্টা নিজে সেই কমিটির দায়িত্ব নেবেন বলে বলা হয়েছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলির সাথে যখন আলোচনা হবে তারপরে সিদ্ধান্ত নেবে।
হুম
এবং সিদ্ধান্ত নেওয়াটা কোন পর্যায়ে নেবে, এটা বর্তমান পর্যায়ে নেবে অথবা নির্বাচিত সরকারের হাতে পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রেখে যাবে, এটা একটা ইয়ার ব্যাপার। এটা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি ব্যাপারটা, এটা নিয়ে আলোচনা চলছে।
হুম
কেউ বলছে যে পরে করা হবে, কেউ বলছে আংশিক করা হোক, কারণ সংস্কারের বিপক্ষে কিন্তু কেউ বলছে না।
হুম
এমনকি যারা দ্রুত নির্বাচন যাচ্ছে তারাও সংস্কারের জন্য প্রস্তাব কিন্তু জমা দিচ্ছে। এই সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনের কাছেও কিন্তু মানে সকলেই প্রস্তাব জমা দিয়েছে এই সংস্কার হওয়া উচিত। অর্থাৎ একটা ন্যাশনাল এগ্রিমেন্টের দিয়ে কিন্তু মোটামুটি যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো উচিত।
ওকে, আমি
আচ্ছা, আমি একটু কথা বলতে চাই।
জি স্যার,
কথাটা আপনি হয়তো প্রশ্ন করেন নাই, কিন্তু আমার মনে হলো এইভাবে একটু কথাটা বলা দরকার।
জি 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 জি
মনে করেন সরকারের সফলতা, এটা নিয়ে আপনি প্রথমে প্রশ্ন করেছিলেন, তো সেই হিসাবে এটা ব্যাকগ্রাউন্ডটা জনাব মজুমদার বলেছেন কোন পরিস্থিতিতে সরকার আসছে এবং দেশটা কোন অবস্থায় ছিল এবং কি অবস্থায় এখন আছে।
হুম হুম
সেটার মধ্যে একটা জিনিস হয়তো আমাদের ভুলে গেলে চলবে না, যখন বড় ধরনের ক্রাইসিস দেশে আসে তখন বোধহয় এটা আল্লাহর তরফ থেকে কিছু রহমত নাজিল হয়। এরকম করে একসময় বিচারপতি শাহাবুদ্দিন সাহেব দায়িত্ব নিয়ে দেশটাকে রক্ষা করেছিলেন একভাবে, এবং উনি কোনোদিন চিন্তা করেন না যে উনি এই রাষ্ট্রের দায়িত্ব নেবেন, কিন্তু এসে গেছেন ঘটনাক্রমে, এবং এসে উনি ওনার প্রেজেন্সটা দিল এক ধরনের একটা আশীর্বাদ। ঠিক একই রকম ভাবে এই যে এরকম একটা সরকার পতন হতে পারে, এইরকম মানুষ যে পিপিলিকার মতো সারা ঢাকা শহরে তিল ধরনের জায়গা নাই, এরকম মানুষ আসতে পারে, এটা কিন্তু কেউ কল্পনা করে নাই। যেন এটা মানে আকাশ থেকে যেন ফেরেশতা নেমে আসছে, একটা পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তনের পরে দেশটা কিভাবে চলবে এটাও কিন্তু একটা বিরাট ধরনের কোশ্চেন ছিল। যদি এই সময় প্রফেসর ইউনূসের মতো লোক এসে হাল না ধরতো তাহলে এই সরকার কিভাবে টিকতো আমি জানি না। এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে, সরকার তো হয়েছে, মাঝখানে কিছু গ্যাপ দিয়ে এই সরকারের কতগুলো রুটিন কাজ আছে, সরকার রুটিন কাজ করবেন, আবার বিশেষ পরিস্থিতির কারণে কতগুলো স্পেশাল কাজ আছে, এগুলো অন্য কোনো সরকারের করতে হয় নাই, যেটা এই সরকারকে করতে হবে বা করতে হচ্ছে। এটা হচ্ছে এই যে একটা 16 বছরের পরিস্থিতি, তারপরে যে একটা ধরনের এত বড় অভ্যুত্থানের যে প্রত্যাশা, এটাকে ধারণ করতে গেলে, এটাকে পূরণ করতে গেলেই কিন্তু বিশেষ ধরনের কতগুলো কাজ এই সরকারকে করতে হবে। সেই কাজটা আমি তিনভাবে দেখি। একটা হচ্ছে প্রথম বিচার, কারণ অপরাধ করেছে যারা, অপরাধ অনুযায়ী বিচারের সম্মুখীন মানুষকে করতে হবে, এখানে কোনো ক্ষমার অবকাশ নেই।
হুম
এটা যদি আপনি করেন তাহলে আবার রিপিট হবে।
হুম
এই বিচারটা কার হবে? একটা পলিটিশিয়ান যারা উপরে ছিলেন তাদের হবে, বিউরোক্রেসি যারা মাঝখানে থেকে কাজ করেছেন তাদের হবে, নিচের দিকে থেকে যারা করেছেন তাদের হবে, এবং ইলেকশন কমিশনের বিচার হওয়া দরকার আছে।
হুম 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 হুম
একদম যদি ধরেন উপর থেকে এই রিটার্নিং অফিসার তাদেরও বিচার হওয়ার দরকার আছে।
হুম
বিচারটা কি করবেন, কিভাবে করবেন সেটা ডিসাইড করুন, কিন্তু বিচার একটা প্রধান কাজ এই সরকারের।
রাইট।
দ্বিতীয় কাজটা হচ্ছে সংস্কার, কারণ এই যে শুধুমাত্র একটা ইলেকশনের জন্য কিন্তু এই পরিবর্তন হয় নাই।
হুম হুম
একটা ইলেকশন অবশ্যই একটা অপরিহার্য জিনিস, শুধু ইলেকশনের জন্য কিন্তু এই পরিবর্তনটা হয় নাই, আমরা কিন্তু ভুলে যাচ্ছি এটা। সংস্কারগুলো কিন্তু কোথায় দরকার, কিভাবে দরকার, এই সংস্কারগুলোর একটা সংস্কারটা সব এই সরকার করে যেতে পারবে তেমন কোনো কথা নাই।
হুম
যে উদ্যোগটা নিয়েছে সেটা খুব শুভ উদ্যোগ, যে কমিটি করেছে, কমিশন করেছে, সংস্কার একটা রূপরেখা তৈরি হবে। এই রূপরেখার মধ্য থেকে কিছু সংস্কার হবে, একদম ইমিডিয়েট করা দরকার। এগুলো ইমিডিয়েট করতে গেলে সংবিধানও লাগবে না, আইনও পরিবর্তন করা লাগবে না, বিনা এক্সিকিউটিভ অর্ডার এগুলো হতে পারে।
হুম
আর কিছু সংস্কার হবে মধ্যবর্তীকালীন সময় সংস্কার, আর কিছু হয়তো দীর্ঘমেয়াদী সংস্কার।
রাইট। হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এই কাজগুলো করতে হবে, না করলে এই সরকারের কিন্তু।
আর ফাইনাল, আর 3 নাম্বার,
3 নম্বর হচ্ছে নির্বাচন, শেষটা হচ্ছে নির্বাচন।
3 নাম্বার হচ্ছে নির্বাচন। ওকে, আমি আপনাকে অনেক ধন্যবাদ প্রফেসর তোফায়েল আহমেদ।
নির্বাচন।
আমার মনে হয় যে আপনি খুব সুন্দর করে এটা বলেছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে আমলাতন্ত্রের প্রশাসনের প্রতিটি স্তরেই দলীয়করণ প্রকাশ্যেই আছে, রাজনৈতিক বলয়, নিয়োগের ক্ষেত্রে মেধা যাচাইয়ের পর আবার রাজনৈতিক বিবেচনা, এই বিষয়টি শুরুতেই প্রজাতন্ত্র নয় বরং সরকার দলীয় রাজনীতির প্রতি আনুগত্য থাকার বিষয়টি আসলে উস্কে দেয় কিনা, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। কিন্তু আমি